আমি হৃদয়টা যদি পবিত্র হয় তাহলে তার আমার পরিচ্ছন্ন নগরীর জন্য আর আজকের এই প্রোগ্রামের প্রয়োজন হয় না। আমি যখন পাপ করবো তখন তো আমি তওবা করব, তার আগে চিন্তা করব আমি বাকি জিন্দেগানিতে আমার দ্বারা যে পাপের জন্য আজকে আজকে আমি তওবা করছি সেটা যেন আমার দ্বারা সংগঠিত না হয়। একজন পরিচ্ছন্ন হৃদয়ের মানুষ কখনোই বাসার ছাদ থেকে ময়লা ফেলবেন না। আমার ভাইটা যেটা বলে গেলেন, মানুষ যখন মসজিদে যাবে বা পূজার জন্য মন্দিরে যাবে, পবিত্র পোশাক পরে যখন যাচ্ছে তখন বাসার ছাদ থেকে যেটা পড়লো, কি পড়লো? এখন বাসার ভিতরে যিনি অবস্থান করছেন তিনি যদি একজন পরিচ্ছন্ন হৃদয়ের মানুষ হন, সে কি বাসার ছাদ থেকে বা বাসা থেকে বা যেটা বললেন দুই বিল্ডিং এর মাঝখানে ফাঁকার মধ্যে মশা উৎপাদনকারী কোনো কিছু আসলে ফেলবেন? আমার বক্তব্য এখানে শেষ। আমি বলবো আমরা একটা পরিচ্ছন্ন হৃদয়ের মানুষ পৃথিবীতে চাই, সে যে ধর্মেরই হোক, তারপর ধর্ম তো যার যার। ঠিক এই পরিচ্ছন্ন হৃদয়ের মানুষ পাবার জন্য এখানে যে পাঁচটি লাইন renesa of mirzapur যুক্ত করেছেন, প্রত্যেকটি লাইনের জন্য একাডেমিক কথা হতে পারে, ইসলামের আলোকে হতে পারে। তার জন্য কি প্রয়োজন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, তুমি আমার আমাদের জোড়াদয় থেকে এমন একটি জাতি তুমি উপহার দাও, যে জাতি দেখলে চক্ষু শীতল হবে, এবং এই চক্ষু শীতলকারী জাতি পরবর্তীতে এই পরিশুদ্ধ সমাজের নেতৃত্ব দেবে। মানে আমি এমন একটা জাতি চাই, আমি এমন একটি সন্তান চাই, আমি বাবা হিসেবে এমন একটি সন্তান চাই যে সন্তানটি দেখলে আমার চোখ জুড়িয়ে যাবে। আর যে সন্তানটি দেখলে চোখ জুড়াবে সে সন্তানটি কি আমার বাসায় বসে জানলার ফাঁকা দিয়ে ময়লা ফেলবে? সেই সন্তানটি কি আমার দুই বাসার ফাঁকা জায়গার মধ্যে মশা উৎপাদনকারী কোনো কিছু ফেলে রাখবে? সেই সন্তানটি কি এমন হবে? হাদিসে এসেছে, মাইয়াস বাবু যার ও যাইয়া ফালাইয়াত খোলা জান্নাত, যে ব্যক্তি পেট পূর্তি করে খায় আর তার প্রতিবেশী না খেয়ে থাকে সে বেহেশতে প্রবেশ করবে না। সেই সন্তানের এটা সম্ভব? আজকের এই দিনে আমি renesa of mirzapurকে ধন্যবাদ জানাচ্ছি যে বিষয়গুলি নিয়ে এখানে যুক্ত করেছেন, সাথে আমার এই জেনারেশনকে চক্ষু শীতলকারী একটা জেনারেশন বানাবার জন্য তথ্যবহুল কিছু পাঠ তার বয়স অনুযায়ী, তার সময় অনুযায়ী, তার জ্ঞানের পরিধি অনুযায়ী সে যাতে পাঠের সুযোগ পায়, এরকম আরেকটি বিষয় সংশোধন করার জন্য।